একশো দিনের কাজ দিচ্ছি, যদি বাবা লাল ঝান্ডায় মিছিলে যাও তাহলে তোমার নামটা কাটিয়ে দেব। বড় জমিদারি পেয়েছে, কাটিয়ে দিবে। আমরা লড়াই করব না, আমরা আন্দোলন করব না। আমার মেয়েরা এখানে যেখানে আন্দোলন করছে, লক্ষ্মী ভান্ডার জমিদারি থেকে দিচ্ছে। কোন পাহাড়টায় কাটিয়েছিল অনুপ্রেরণা, কোন রাস্তাটা, কোন ট্রেনটা ঝাড় দিয়েছিল, টাকা রোজগার করেছে আর সেই টাকা থেকে আমাদের দিচ্ছে। আমরা প্রশ্ন করব না, আমরা ট্যাক্স দিচ্ছি না। আপনারা জিএসটি মিএসটি কি সব সেগুলো আপনারা দেখবেন, দোকানে ওষুধ নেবেন, লবণ নেবেন, আবার আমাদের যা যা জিনিস নেবেন, আমরা টাকা দিচ্ছি না। বড় বড় ফুটানি করছে, বলছে আমরা দিচ্ছি, জমিদারি থেকে দিচ্ছি। বড় ইয়ে ছিল যে অনুব্রত মন্ডল কমরেড আমার নেতৃত্ব বলেছেন, বাবারে বিশাল ব্যাপার, কেমন যেন মনে হয় এই রাস্তার উন্নয়ন। ওই যে বাঘ বললেন, আমি বলবো না বাঘ, একটা খেকশিয়াল বাঘ কিসের জন্য বলবো? আমরা হচ্ছি বাঘ, আমরা হচ্ছি বাঘ। গ্রামে কমরেড সভাপতি, মঞ্চে আমাদের নেতৃত্ব এবং এলাকার সন্দেশখালী এলাকার লড়াকু বন্ধুগো, মায়েরা, বোনেরা, সবাইকে অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, জোহার জানাই। আপনারা শুনলেন আমাদের নেতৃত্বর কাছ থেকে সন্দেশখালীর অভিজ্ঞতা এবং সারা রাজ্যের আমাদের যা দীর্ঘদিনের অভিজ্ঞতা সেই সম্পর্কে। আমরা গত আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস আমরা পালন করেছি মেয়েরা, কিন্তু আমাদের সন্দেশখালীর মেয়েরা সেই অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য তারাও শুরু করেছে, লড়াই করছে এবং তাদের সম্মানকে রক্ষা করার জন্য, সেই জন্য অভিনন্দন, ধন্যবাদ। এবং আমাদের যারা মাইকের কথা শুনছেন তাদেরকেও বলবো, আমরা এখানে আপনাদের পাশে এবং সহযোগিতা, এখানে শান্তির পরিবেশ যাতে থাকে সেই কারণে এসেছি। আপনারা নিশ্চয় সেই কাজটাই করবেন। আর যে বিজেপি নিয়ে যারা বলছে এবং বিজেপি যারা করছেন, আমাদের এখানকার মানুষজন তারা, তাদেরকেও বলবো, গোটা দেশে বিজেপির অবস্থা, গোটা রাজ্যের কি হচ্ছে, আমাদের গরিব মানুষ, আদিবাসী মানুষ এবং সমস্ত মানুষের কি অবস্থা হচ্ছে, যেখানে বিজেপি আছে সেখানে সেখানকার মানুষই বুঝতে পারছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিজেপি খুবই ভালো, বিজেপি বলছে আমরা এখানে ভালো করে দেব এবং বিজেপি শান্তি এবং বিজেপি পরিবেশটা ঠিক করে দেবে, কিন্তু না বন্ধু, বিজেপি হচ্ছে সব থেকে তারা দুর্নীতিবাজ। আমরা মনে করছি পশ্চিম বাংলার মানুষ, সমস্ত মানুষ, আমাদের তৃণমূল যারা করছেন তারা চুরি করেছে, চোর, তাদেরকে আমরা চোর বলছি। আর চোরকে তাড়াতে আমরা ডাকাতকে নিয়ে আসবো, কেন নিয়ে আনবো? আমরা বুঝবো না সারা দেশটাকে কি করছে? আমাদের সমস্ত আপনার আমার অধিকার থেকে বঞ্চিত করে দিচ্ছে। আর এই যে একশো দিনের কাজ, আপনাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের যারা অধিকার আমরা নিয়ে এসেছিলাম, আমাদের এমপি যারা ছিলেন তারা লড়াই করেছিলেন আপনাদের হয়ে। আমাদের ভারতবর্ষ হচ্ছে কৃষি প্রধান দেশ, তার বাইরে আমাদের শিল্প কারখানা করতে হবে। আমাদের পশ্চিম বাংলা, আমাদের গোটা দুনিয়া, গোটা রাজ্যে তারা বলেছিলেন এলাকার ছেলে মেয়েরা এলাকায় থাকবে, এলাকার মা বোনেরা এলাকায় থাকবে। আজকে বড় বড় কথা বলছে, দিদির অনুপ্রেরণা মনে হচ্ছে এই যে লক্ষ্মী ভান্ডার, একশো দিনের কাজ, আরো কত কি দিচ্ছে। আর দিদির অনুপ্রেরণায় আমরা আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে পারছে না কেন? আপনার প্রশ্ন করবেন না? আপনারা জিজ্ঞেস করবেন না? বামপন্থীরা ছিল, হয়তো আমরা ঢোল ঢাক ঢোল পিটিয়ে বলিনি এইটা কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, এইটা হচ্ছে লক্ষ্মী ভান্ডার, আর অমুক তুসুক আমরা বলিনি, আমরা দিতে পারিনি বা বলিনি, দিয়েও ছিলাম, কিন্তু আমরা কখনো মা বোনদের সম্মান হানি হয়নি। আমাদের মেয়েদের সব থেকে যেটা সম্পদ সম্মানের সম্মানের, সেই জায়গাতে তারা আমাদেরকে অপমান করেছে। আজকে আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন না? আবার বিজেপি এখানে দালালি করতে এসছে। আমরা দেখলাম না উত্তরপ্রদেশে আর অন্য রাজ্যের কম বয়সের মেয়েদেরকে নির্যাতন করে তাদেরকে খুন করে দিচ্ছে। অনেক জায়গা, অনেক নাম আছে, আপনারা নিশ্চয়ই জানেন। আর বিজেপি এখানে লাফিয়ে আসছে, বলছে চারবার পাঁচবার কোথাও হাতড়া হাতড়ি করছে গোটা দুনিয়া। তখন বলছে না, পশ্চিম বাংলাটা একটু ভালো আছে, সেই জন্য বারে বারে এখানে প্রধানমন্ত্রী আসছেন, বলছেন এইখানটা একটু হাতটা বুলিয়ে দিই, তাহলে এখানকার মানুষ তো ভালো আছে। আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা ভালো ছিলাম। আমাদের চৌত্রিশ বছর আমাদের কেউ কেউ কাউকে আঘাত করে নাই। আমাদের ধর্ম আচার আচরণ নিজের কাছে, আমাদের কেউ কাউকে কোনো কিছু বলেনি। আর ওরা কি বলছে, এখানে ভালো আছে, এই সুযোগটা আমরা চলে যাই। তারা হয়তো ধর্ম, আমরা তো সব মানুষই তো ধর্ম আমরা জানি, সবার ধর্ম আছে, কিন্তু ধর্মটাকে আমরা কি, আমার ধর্ম আমি সাঁওতাল বটি, আমার ধর্মটা কি চলে যাচ্ছে, মৃণালদাকে খামচাচ্ছে? লজ্জা করে না তাদের? এইখানে আসছে, ধর্মের নামে রাজনীতি করছে, সুযোগ গ্রহণ করছে। বলতে বলছি বলছি আমরা তো এখানে সবাই আছি, আমরা তো কোনোদিনও কাউকে অশান্তি করিনি, সব একসঙ্গে বসবাস করছি। আমাদের দাবিটা হচ্ছে মানুষের জন্যে, আমাদের এখানকার সব মানুষের জন্যে। আমরা তো কোনোদিনও বলিনি যে আমরা এই যে একশো দিনের কাজ দিচ্ছি, যদি বাবা লাল ঝান্ডায় মিছিলে যাও তাহলে তোমার নামটা কাটিয়ে দিব। বড় জমিদারি পেয়েছে, কাটিয়ে দিবে। আমরা লড়াই করব না, আমরা আন্দোলন করব না। আমার মেয়েরা এখানে যেখানে আন্দোলন করছে, লক্ষ্মী ভান্ডার জমিদারি থেকে দিচ্ছে। কোন পাহাড়টায় কাটিয়েছিল অনুপ্রেরণা, কোন রাস্তাটা, কোন ট্রেনটা ঝাড় দিয়েছিল, টাকা রোজগার করেছে আর সেই টাকা থেকে আমাদের দিচ্ছে। আমরা প্রশ্ন করব না, আমরা ট্যাক্স দিচ্ছি না। আপনারা জিএসটি মিএসটি কি সব সেগুলো আপনারা দেখবেন, দোকানে ওষুধ নেবেন, লবণ নেবেন, আবার আমাদের যা যা জিনিস নেবেন, আমরা টাকা দিচ্ছি না। বড় বড় ফুটানি করছে, বলছে আমরা দিচ্ছি, জমিদারি থেকে দিচ্ছি। চৌত্রিশ বছর তো আমরা কোনোদিনও বলিনি মানুষকে এই আমাদের লাল ঝান্ডায় আসতে হবে, না হলে নামটা বাদ দিব। আজকে আমাদের মিটিং হচ্ছে, বলছে বাংলা আবাস যোজনার নাম নথিভুক্ত করতে হবে। কিসের জন্য? ভয় ঢুকেছে। বলছে সন্দেশখালি আর আমাদের দাদাগিরি চলবে না, আর আমরাও হতে দেব না, আর হতে দেব না দাদাগিরি। আমরা লড়াই করব। এই আমাদের অধিকার লড়াইয়ের জন্য অনেক মানুষকে, আমাদের নেতৃত্বকে খুন হতে হয়েছে। একটু আগে বললেন না, সেই রকম গোটা পশ্চিম বাংলায় আমাদেরকে খুন করে তারা এসছে। আজকে বড় আমাদের দরদ দেখাচ্ছে, বলছে আমরাই পারবো। আমাদের কি অন্যায় ছিল? আমাদের যারা নেতৃত্ব দিতেন তাদের অন্যায়টা হচ্ছে যে গরিব মানুষের অধিকারটাকে বুঝিয়ে দেওয়ার জন্যে, তাদের পাট্টা, তাদের শিক্ষা, জন্মগত অধিকার। এখানে স্কুল করতে হবে, এখানে রাস্তা করতে হবে, এখানে আমাদের কাজ করতে হবে, এখানে শান্তি থাকতে হবে। সেই আন্দোলনটা করার জন্য আমাদের নেতৃত্বদের তাদের অপরাধ ছিল। সেই কারণে তো আমাদের বিভিন্ন নাম করে খুন করা হয়েছে। আমাদের জঙ্গলমহল ওই দিকটা এবং এই দিকটা গোটা দুনিয়া তারা খুন করে সন্ত্রাস করে পশ্চিম বাংলায় এসছে। এখনো তারা মনে করছে যে আমরা হুমকি দেখিয়ে আমরা আরো রাজত্ব করব। কিন্তু যারা জেনে রাখবেন, তৃণমূল এবং বিজেপি লাল ঝান্ডা এমন একটা জিনিস বটে যে ধুব্ব গাছ দেখেছেন, ধুব্ব গাছ আমরা সবাই জানি, যতই মাটি চাপা দেন সাইড থেকে বেরিয়ে যাবে। সেই রকম হচ্ছে আমাদের লাল ঝান্ডা। সেই জন্য আজকে আমাদের বেরিয়ে এসছে, আর সহ্য করবে না। অনেক সহ্য করেছ। আমি মাঝে মাঝে বলি না, পায়ের উপরে পা রেখেছ, আমাকে দেওয়ালে মানে ঠেসিয়ে দিয়েছ, ধাক্কা দিয়ে দিয়ে। তারপরে যখন গোড়াবে পাটা, তখন তার সহ্য করব না, তার প্রতিবাদ করব। সেই কারণে আজকে আমার মেয়েরা অনেক।
দিন সহ্য করেছিল, অনেক দিন হয়তো সময় লেগেছে, তখন আমরা হয়তো ঠিকঠাক আমরাও আসতে পারতাম না। এই যে পুলিশরা আছেন, পুলিশ বাবুরা এই যে বললেন না যে তারা আমাদের যদি কোনো দাবি দেওয়া বলি যে অন্যায় করছে, তখন বলে ওই কাছে চলে যান, তৃণমূলের নেতার কাছে চলে যান। ওদের কি টাকা দিচ্ছে আপনাদের? না আমাদের আপনাদের টাকার থেকে আপনারা পাচ্ছেন। আপনাদের কি বাড়িতে মা বোন নেই? আপনাদের লজ্জা করে না যে আমাদেরকে ফিরিয়ে দিচ্ছেন? দীর্ঘদিন ধরে এখানে অত্যাচার হচ্ছে মেয়েরা, আপনারা কি দেখছেন? কেন তারা অত্যাচারিত হবে? একটা প্রশাসন থাকবে, সরকার থাকবে। এরা লড়াই করেছে, জিতিয়েছে, তাদেরকে ভোট দিয়েছে, আর আজকে বলছে আমরা এতগুলা কর্মসূচি দিচ্ছি। তো দিতে তো হবে, মানুষের কাছে আসবে, ভোট চাইবে, ভোট দেবে। একটা সরকারের যা কর্মসূচি থাকবে সেটা তো পালন করতে হবে। আর ওরা বড় বড় কথা বলছে আমরা করছি, আমরা কিসের জন্য? আমরা আমাদের জন্যই তো আমরা হয়েছে ওরা। আর বলছে আমরা দিচ্ছি, আমরা প্রশ্ন করবেন না। এই তো লোকসভা নির্বাচন আসছে, আমাদের সব থেকে বড় লড়াই, সেই লড়াই আমাদের জিততে হবে। কারা থাকবে? আমরা থাকবো না, ওরা থাকবে। দুষ্কৃতীরা যারা চুরি করছে আপনার আমার টাকা, যারা সোনা দানা গয়না ঘরের ভিতরে এই খড়পালয়ের মতো গাদা করে দিচ্ছে টাকা পয়সা, তাদেরকে ভোট দেবেন? তারা আপনাদের কথা বলেছে একটাও যে আমার এই সন্দেশখালী এলাকার মানুষ নির্যাতিত হচ্ছে, যে বামফ্রন্ট সরকার জমি দিয়েছিল পাট্টা জমি, সেই জমিগুলো দখল হচ্ছে, নোনা জল ঢুকিয়ে দিচ্ছে, সেইগুলো বলেছে? কোন বিধায়ক, কোন এমএলএ বলেছে? একমাত্র নিরাপদ সর্দার বলেছে বলে নিরাপদকে ঢুকিয়ে দাও জেলে, তাহলে সেখানকার মানুষ দুর্বল হবে, আর কথা বলবে না। আমাদের তো মেরেছিল বিধানসভায়, আমাদের তো আমি বারে বারে মনে করি, কারণ মেরেছিল বলে আমার মনে আছে, কারণ আমাদের লজ্জা হয় না। তারা যা মন তাই মেরেছিল, কিন্তু আমাদের এখন আর লজ্জা নাই। তাদেরকে আমরা জেলে ঢুকিয়েছি এবং লড়াই করেছি। বিয়ে দিয়ে যারা বিজেপি সরকার তাদেরকে বাদ দিয়েছে, আমাদের নেতৃত্বরা বলেছে আমরা আন্দোলন করে তাদেরকে লড়াই সংগ্রাম করে তাদেরকে জেলে ঢুকাবই। এইটাই হচ্ছে আমাদের পশ্চিম বাংলার মানুষের কাছে আমাদের বলবো। বড় ইয়ে ছিল যে অনুব্রত মন্ডল কমরেড আমার নেতৃত্ব বলেছেন, বাবারে বিশাল ব্যাপার, কেমন যেন মনে হয় এই রাস্তার উন্নয়ন। ওই যে বাঘ বললেন, আমি বলবো নাই বাঘ, একটা খেকশিয়াল বাঘ কিসের জন্য বলবো? আমরা হচ্ছি বাঘ, আমরা হচ্ছি বাঘ। গ্রামে যদি আমার সুজনদা যায়, কেউ বলবে না চোর আসছে, চোর আসছে। আর ওদের যদি যায় বলবে আই যে চোর আসছে, চোর আসছে। লজ্জা করে না তৃণমূলের বিজেপির? আর বিজেপিও এই সুযোগটা বলছে এইবারে আমরা, কিন্তু আমরা বলছি আমরা সবাই মিলে, আমাদের অভিজ্ঞতা আছে, বিজেপি গোটা দেশটাকে আমাদেরকে পিছিয়ে দিয়েছে, যেমন পশ্চিম বাংলা পিছিয়ে দিয়েছে তৃণমূল। হয়তো আমাদের পাঁচশো টাকা হাজার টাকা বাবারে বলছি, এটাও তো পাচ্ছি, কিন্তু আমরা তো পিছিয়ে যাচ্ছি। আপনারা দেখবেন বাসে ট্রামে আমাদের যারা যাতায়াত করেন সবাই হয়তো অভিজ্ঞতা আছে, তারা বলছেন বলছেন ঠিক আছে সবাই হচ্ছে, কিন্তু আমার পশ্চিম বাংলাটাকে আমার বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা লেখাপড়া শিখেছে বা শিখছে তাদের জীবনটা পিছিয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। এইটা বলছে, বলছে শেষ হয়ে গেছে, কেন হবে? সেই দায়িত্বটা হচ্ছে আমাদের, আপনাদের। তাদের ভবিষ্যৎটাকে তৈরি করার জন্যে আমাদের শপথ নিতে হবে, আমাদের সবাই একসঙ্গে লড়তে হবে। আমাদের যখন গ্রামে কোনো সাপ ঢুকে তখন বলবো ওইখানটায় বিজেপির ঘরে ঢুকছে, ঢুকুক, আমরা তাড়াবো না, আমরা লাঠি টাঠি আনবো না। যদি কারো ঘরে আগুন ধরে যায় তখন যদি ওই রকম করব, এই শিক্ষাটা আমাদের পশ্চিম বাংলার নেই, কিন্তু বিজেপি এসে এটা করে দিচ্ছে আর তৃণমূল করে দিচ্ছে। এটাকে আমাদের ভাঙতে হবে, সেই ভাঙার দায়িত্বটা হচ্ছে আমাদের। আমরা অনেক সহ্য করেছি, আমাদের মেয়েরা প্রত্যেক দিন নির্যাতিত হচ্ছে, প্রত্যেক দিন। আর মেয়েদের নিয়ে বড় বড় কথা বলছে। আমরাই তো বলেছিলাম মেয়েদের নিজের পায়ে দাঁড় করানোর জন্য গ্রুপ করেছিলাম, আর আজকে ওরা বলছে চলো আমাদের মিটিং এ চলো, এই শাড়ি দিচ্ছে, প্যাকেট দিচ্ছে। কিন্তু এইবার ব্রিগেডে আপনারা দেখলেন, গোটা ব্লকে গোটা রাজ্যে আপনারা খোঁজ করে দেখবেন একটা করে বাস গেছে। কারণ তারা তো এখন বুঝে গেছে, বলছে আমি বাবা খরচ খরচা করব না, আমি টাকা পয়সা দিব না, যা আছে সেটা আমি রেখে দিই। এ দেখছেন না ওপাং ঝাপাং করছে, ওই দিকে যাচ্ছে এই দিকে যাচ্ছে, ওদের কাজটা হচ্ছে এইটা। সেই কাজটা যাতে না হয় সেই দায়িত্বটা হচ্ছে আমাদের। এই দায়িত্বটা নিশ্চয়ই আপনারা পালন করবেন। এই কয়েকটি কথা বলে আপনাদের অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, জোহার জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব।